আসানসোলের বারাবনি বিধানসভার বারাবনি পঞ্চায়েত এলাকায় অবস্থিত মদনমোহন জিগমা কেমিক্যাল সোডিয়াম সিলিকেট কারখানায় হঠাৎ করে বিষাক্ত গ্যাস বের হতে থাকে আশেপাশের এলাকায়। তা এতটাই ছড়িয়ে পড়ে যে কিছু সময়ের জন্য পুরো এলাকা অন্ধকারে পরিণত হয়। প্রচণ্ড গরমে লোকজনকে তাদের পরিবার পরিজন নিয়ে ঘর থেকে বের হয়ে অন্যত্র আশ্রয় নিতে হয়। কারখানায় বিস্ফোরণ সকাল 8:30টার দিকে লোকজন যখন নিজের কাজে ব্যস্ত, বাড়ির মহিলারা গৃহস্থলীর কাজে ব্যস্ত, তখন এই একই এলাকায় অবস্থিত একটি সরকারি স্কুলে পড়ুয়ারা শিশুরা পড়াশোনায় ব্যস্ত। কারখানায় বিস্ফোরণে পুরো এলাকার দৃশ্য পাল্টে যায়। মানুষ জীবন বাঁচাতে তড়িঘড়ি ঘর বাড়ি ছেড়ে অন্য কোথাও আশ্রয় নিতে যায়।
আমি ওই বাড়িতে ঘাস কেটে ও বাড়ি থেকে আসছি, ওই আমাদের জমিটা আছে কোড়াদের।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো এই গেটে এলাম, একটা আওয়াজ হলো, তাও ধোঁয়া উঠছে, পুরো ধোঁয়া উঠছে।
হুম, হুম।
তখন তারপরে এইখানে চলে এলাম, এই গেট থেকে আসতে এইখানে আর ফির একটা ফুটলো, ফুটলো। তখন আমি তাও এইদিকে যেতে যেতে এমন অন্ধকার হয়ে গেল, আর কিছু লোক ছিল বলে সরে যান আপনারা, চলুন ওইদিকে সাইডে সাইডে চলুন, সাইডে চলুন বলছে, এখানে অন্ধকার গ্যাসটা নেবেন না। এত ফুটলো কী কারণে আমি কোনো বুঝতে পারলাম না। ঠাকুর তুমি ইচ্ছা তোমার লীলা করবো বলে আমি তখন ডেকে।
তো এদিকে আসতো তো আমরা আমাদের অবস্থা কি হতো বলো? হ্যাঁ,
কি হয়েছিল?
আর এই দেখুন, এই যে এই বাচ্চাগুলো ছিল আমার ভেতরে,
ভাসটা হয়ে গেছে, ধুমা ইয়েটা ট্যাঙ্কিটা,
আচ্ছা।
এই বাচ্চাগুলো কই, এই যে এই বাচ্চাগুলো আমার ভেতরে ছিল।
ছোট ছোট বাচ্চা, এদিকে যে ধুমা আসতো তো কি হতো অবস্থাটা? ভাগে হাওয়াটা ওদিকে গেল বলে হাওয়াটা ওদিকে গেল ধুমাটা।
প্রথমে গ্রাম ঘুরেছে ধোঁয়াটা, হ্যাঁ প্রথমে গ্রাম ঢুকেছে।
হ্যাঁ, প্রথমে হাওয়াটা ছিল বলে এদিকে ঢুকেছে, তারপরে হাওয়াটা উল্টে গেল, তখন ওদিকে চলে গেল ধুমাটা।
হ্যাঁ আমাকে ইয়ে এসে বলছে বাচ্চাগুলোকে
কি নাম আপনার?
আমার নাম প্রেমতী গড়া।
ছেড়ে দাও, তাড়াতাড়ি ছেড়ে দাও।
ওই এলাকায় অবস্থিত কারখানায় বিস্ফোরণের কারণে তাদের স্বাস্থ্যের এতটাই অবনতি হয়েছে যে মানুষ নিঃশ্বাস নিতে পর্যন্ত পারছে না, অস্থির বোধ করছে। শিশুরা বমি করছে, যন্ত্রণায় ভুগছে। ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বলেন, বাতাসের গতি হঠাৎ অন্যদিকে পাল্টে যায় এবং তাদের এলাকায় ছড়িয়ে পড়া বিষাক্ত গ্যাস দমকা হাওয়ার সাথে উল্টো দিকে ভেসে যায়। আবার কেউ কেউ বলেন এই ঘটনা নতুন নয়, এর আগেও বহুবার ঘটেছে। কারখানায় বিস্ফোরণের পাশাপাশি বিষাক্ত গ্যাস লিক হওয়ার ঘটনা নিয়ে বারাবনি থানা, বারাবনি বিডিও অফিস সহ বহু আধিকারিকদের কাছে লিখিত অভিযোগ করলেও ব্যবস্থা নেওয়া হয়নি।
এখানে?
এখানে প্রথমে ধোঁয়া শুরু হয়, ধোয়ার পর পুরো গ্রাম ধোঁয়া তো ভর্তি হয়ে যায়। আর আমার এই ছোটো রুমের মধ্যে জানলা নেই, বাচ্চা আমি কি অবস্থায় বসেছি, বাচ্চা আমি মানে কাশতে কাশতে বমি করে ফেলছে, এত অবস্থা খারাপ বাচ্চাদের।
ব্যাপার হচ্ছে।
হুম।
আর 15 মিনিট আগে যে অবস্থা ছিল, এখন আপনারা চলাফেরা করতে পারছেন না কেন? গ্যাসে ছোটো বাচ্চা আছে, স্কুল আছে, স্কুলে তো ছুটি ছুটি দিয়ে দিলে ছেলেবেলাকে। তো এই অবস্থা এখন দেখছেন, ভিতরে আমরা সব গিয়েছি, থানা থেকে লোক এসছে। তো এখন যা পরিস্থিতি এখানে, কেউ কিছু বলতে পারছে না যে কী হবে না হবে।
প্ল্যান্টে কিছু প্রযুক্তিগত সমস্যার কারণে এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা যায়। তবে এই সমস্যার কারণে কোনো বড় দুর্ঘটনা ঘটেনি, সবকিছু স্বাভাবিকই রয়েছে।
अभी तो कुछ टेक्निकली प्रॉब्लम के कारण ऐसा प्रॉब्लम हुआ है। अभी तो प्लांट बंद ही था। प्लांट बंद रहने के कारण लेबर भी नहीं था, स्टाफ खाली देख रेख में हुआ है, देख रेख कर रहा था। अभी नॉर्मल टेक्निकली प्रॉब्लम के कारण ऐसा हुआ।
हुआ है।
तो इसमें क्या बनता है क्या?
इसमें सोडियम सिलिकेट बनता है।
अच्छा।
सोडियम सिलिकेट का प्लांट है।
हाँ, कितना बजे हुआ है ये? क्या ब्लास्ट हुआ है क्या?
नहीं, ब्लास्ट वगैरह कुछ नहीं हुआ है। वो नॉर्मली टेक्निकली प्रॉब्लम होता है, एक फ्लो लाइन होता है, उसी से थोड़ा जो गैस और एयर का मिक्सिंग में प्रॉब्लम हुआ है, जिसके चलते वो एयर को हाई ऊपर।
जी।
আসানসোলের বারাবনি থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 News Bangla.